আসসালামু আলাইকুম। আজকে জুলাইয়ের দশ তারিখ দু হাজার চব্বিশ একটা পোস্ট দিয়েছিলাম সকালে আমাদের ফেসবুক পেজে কেয়ার গিভার জব নিয়ে, কারণ আমি লক্ষ্য করছি অনেকে বলছেনও এটা আমাদের প্ল্যাটফর্মে যে কেয়ার গিভার জব নিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় একটা বড় রকম প্রতারণার প্রস্তুতি চলছে, শুরু হয়ে গেছে, প্রতারণা প্রচারণা শুরু হয়ে গেছে, যেখানে বলা হচ্ছে যে কেয়ার গিভারের ভিসা দেওয়া হবে। তো সেটাই আমি আমার সকালের এই পোস্টে বেসিক ব্যাপারটা শেয়ার করেছিলাম যে কেয়ার গিভারের প্রক্রিয়াটা বুঝতে হবে। কেয়ার গিভারের একটা জবের অফার কে করতে পারে? একজন কেনেডিয়ান নাগরিক করতে পারে, কিংবা কেনেডিয়ান একজন পিআর করতে পারে, কিংবা এখনকার এবারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী হেলথ রিলেটেড কোনো একটা সংস্থাও করতে পারে, একটা রিটায়ারমেন্ট হোম, একটা কেয়ার হোম, একটা ওল্ড হোম, এই জাতীয় ফ্যাসিলিটিস গুলাও করতে পারে, মেডিকেল সেন্টার গুলো। কিন্তু সেটার যৌক্তিকতা থাকতে হবে যে কেন তার এই এই পদে সে লোক খুঁজে বেড়াচ্ছে, এবং তার পাশাপাশি একজন ব্যক্তি পর্যায়ে হলে পিআর বা সিটিজেনের বেলায় তার একটা নির্দিষ্ট সিলিং এর ইনকাম থাকতে হবে, যে একটা কেয়ার গিভার যদি প্লাস মাইনাস তিন হাজার ডলার দিয়ে সে মাসে নিয়ে আসতে চায় কানাডায়, এই কেয়ারটা প্রোভাইড করার জন্য to a specific person of the family member, সেটা একজন এল্ডারলি সিনিয়র সিটিজেন হোক, বাসায় একটা বেবি আছে সেই বেবির জন্য হোক, এই বাড়তি আয়টা তার থাকতে হবে। তাহলে তিন হাজার ডলার যদি মাসে পে করতে হয় একজন কেয়ার গিভারকে, তাহলে তিন বারো ছত্রিশ হাজার কেনেডিয়ান ডলার তার উদ্বৃত্ত সারপ্লাস আয় থাকতে হবে, এবং সেই আয়ের প্রমাণপত্র থাকতে হবে, সেই আয়ের উপরে ট্যাক্স দেয়া থাকতে হবে কানাডা সরকারকে। সুতরাং বাংলাদেশে এই দোকান খুলে বসে যারা বলে যে আমরা পাঠাবো, তারা কি কেনেডিয়ান সিটিজেন? তারা কি কেনেডিয়ান পিআর? তারা কি কেনেডিয়ান একটা লাইসেন্সড হেলথ কেয়ার রিলেটেড কোন অর্গানাইজেশন? তাদের এই আয়ের সিলিং এ পৌঁছানো, এই ট্যাক্স ট্যাক্স দেয়া আছে? এগুলো সবগুলোর অ্যান্সার হচ্ছে নো। তাহলে এরা কি করছে? এরা প্রতারণা করছে একশত ভাগ, এবং সেটার মধ্যে সিস্টেমটা থাকছে। প্রতারকদের এখন যেটা স্টাইল সেটা হচ্ছে যে ভিসা হওয়ার পরে বাকি পয়সা দিয়েন, এখন কিছু একটা সে নিয়ে নিবে, সেটা এখন দশ বিশ হাজার নিয়ে পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে, ওটাই তার লাভ। এবং এই এইটার সাথে ইনটু যতজন সে এইটার ফাঁদে আনতে পারে। এনিওয়ে, আমি আজকের এই ভিডিওতে আমি ওই পোস্টে আসলে বলেছিলাম যে যার আসার কথা হচ্ছে যে যাদের যোগ্যতা দক্ষতা আছে এগুলোর জন্য মিনিমাম যেটুকু দরকার সেটা নিয়ে কিন্তু ঘরে বসে আপনি আবেদন করতে পারেন। আবারও বলছি, ঘরে বসে নিশ্চিন্তে আপনি আবেদন করতে পারেন কানাডা গভর্নমেন্টের যে সাইটটা বিদেশিতে বিদেশি আবেদনকারীদের জন্য উন্মুক্ত, সেইখানে আপনি যাবেন, সেখানে গিয়ে দেখবেন যে আপনার আপনার ইসিএ করানো আছে কিনা, আপনার আইএলটিএস দেওয়া আছে কিনা, তারপর আপনি আবেদন করবেন। আমি এটাই এখন দেখাবো কিভাবে আপনি আবেদন করতে পারেন, কি যোগ্যতা দক্ষতা নিয়ে। আগ্রহীরা মনোযোগ দিয়ে দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে তাহলে আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করুন, আপনার কাছে যদি এটা উপকারী মনে হয়। মনে রেখেন, একটি সৎ তথ্য, একটি উপকারী তথ্য শেয়ার করা একটা সাদাকা। আমি এখন কানাডা গভর্নমেন্টের ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত যে সেকশনটা সেখানে আছি। আমি এখানে দেখতে পাচ্ছেন কিওয়ার্ডস লিখেছিলাম কেয়ার গিভার, সার্চ দেওয়ার পরে পাঁচশো পনেরোটা রেজাল্ট এসছে। Child caregiver, private home, family caregiver, baby sitting caregiver, এই টাইটেলগুলো একটু লিখে নিয়েন যারা আগ্রহী, কারণ এই আলাদা আলাদা করে তখন আপনি এগুলার খোঁজ করতে পারবেন চাকরির জন্য। আপনারা লিস্টটা দেখতে পাচ্ছেন, আমি এটা কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি ফেসবুকে অ্যাজ ওয়েল অ্যাজ ইউটিউবেও, যাতে আপনারা ডিটেইলে দেখতে পারেন আগ্রহীরা, এবং সেখানে গিয়ে ভিন্ন ভিন্ন যে বিজ্ঞাপনগুলো আছে কোনটা আপনার জন্য সুইটেবল, কোনটা যেগুলোর যোগ্যতা দক্ষতা আপনার আছে। কারণ কোনো কোনো বিজ্ঞাপনে স্পেসিফিক ভাষা বলা থাকতে পারে যে ইংরেজির পাশাপাশি এইটা জানলে একটা অ্যাসেট হবে। যেহেতু আপনি বাসায় কাজ করবেন, যারা আসবে, যারা হোম কেয়ার গিভার হবে, সেই জন্য সেই বাসার যে সিনিয়র সিটিজেন কিংবা যেই বেবিটিকে সে দেখাশোনা করবে ওদের ভাষা যদি জানে তাহলে এটা অনেক বেশি সহজ হবে কাজটা করতে সাকসেসফুলি। সেই জন্যই এটা একটা চাহিদা হতে পারে, চাওয়া থাকতে পারে অনেক বিজ্ঞাপনে। আমরা প্রথমটা একটু দেখি, জুলাইয়ের পাঁচ তারিখে এটা বার্নাবি সিটিতে ব্রিটিশ কলাম্বিয়ায় টিপি কেয়ার গিভার, মানে একটা প্রতিষ্ঠানে এটা বিজ্ঞাপনটা দিয়েছে, আঠারো ডলার পার আওয়ার এটার স্যালারি। চলুন আমরা এটাতে একটু গিয়ে ডিটেইলে দেখি। টিপি কেয়ার গিভার এখানে দিয়েছে, এইটাকে দিয়েও আলাদা করে আপনি খোঁজ করে দেখতে পারেন গুগলে গিয়ে যে এদের সম্বন্ধে কি জানা যায়। জুলাইয়ের পাঁচ তারিখ, starts as soon as possible, health benefit দেওয়া হবে, একটা ভেকেন্সি, এই যে জব ব্যাংকের নাম্বার যেটা আপনি উল্লেখ করে দেবেন আপনার কাভার কাভার লেটারের মধ্যে। আর এইটা term or contract, full time সবভাবেই ওরা আগ্রহী। ডে, ইভিনিং, মর্নিং শিফটে আপনি কাজ করতে পারবেন। এনওসিটা দেখুন four four one zero zero, এটা টিআর ফোর ক্যাটাগরির, তার মানে বোঝা যাচ্ছে। এইবার হচ্ছে রিকোয়ারমেন্ট, ওভারভিউ, ল্যাঙ্গুয়েজ ইংলিশ, আইএলসটা দিতে হবে এবং আইএলস জিটি, এবং কমপক্ষে পাঁচ টার্গেট করা ভালো কমপক্ষে। এডুকেশন সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, মানে আমাদের এইচএসসি ইকুইভ্যালেন্ট, সেটা ইসিএ করানো থাকতে হবে। বাংলাদেশের বোর্ড অফিসগুলো কিন্তু এইচএসসি সমমানের ইসিএ করায়। কানাডার ওয়েস, আইকোয়াস, আইসিএস যে কোনো প্রতিষ্ঠান থেকে করতে পারেন। ইসিএ এর উপর আমার ডিটেইলে ভিডিও আছে।
এক্সপেরিয়েন্স অ্যান অ্যাসেট, তার মানে একেবারে এক্সপেরিয়েন্স থাকতেই হবে সেটা বলছে না। এটা বাসাবাড়ির কাজ আসলে, বাচ্চা দেখা বা একজন বৃদ্ধ মানুষকে দেখা, কিন্তু থাকলে সেটা ভালো অ্যাসেট। যারা আবেদন করবে তাদের মধ্যে যাদের এক্সপেরিয়েন্স আছে তাদের ওরা অগ্রাধিকারে নেবে, বোঝাই যাচ্ছে। ওয়ার্ক সেটিং এমপ্লয়ার্স হোম, পরিষ্কার এখানে বলা আছে। Work in employers or clients home. কাজগুলো দেখুন, assume full responsibility for household in absence of parents, বাবা মা যখন থাকবে না যে বেবিটাকে দেখতে হবে তার পুরোপুরি দায়িত্ব নিতে হবে। Perform light housekeeping and cleaning duty, bathe, dress and feed infant and children, বাচ্চাদের খাওয়াতে হবে, পোশাক পরাতে হবে, গোসল করাতে হবে। Discipline children according to the method requested by the parents, instruct children uh, in uh, personal hygiene and social development, maintain a safe and healthy environment in the home, organize activities uh, such as games and outing for children, এটাও করতে হবে। Prepare and serve nutritious meal and supervise and care for children, tend to emotional well-being of children as well. Organized reliability হচ্ছে personal suitability, benefit, health care প্ল্যানটা দেওয়া হবে। Who can apply? যখনই জবের বিজ্ঞাপনে কেনেডিয়ান জব ব্যাংকে ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত সেকশন আপনি থাকবেন, তখন এই সব সময় এই লোগোটা দেখবেন, পৃথিবী লোগো। এর মানে হচ্ছে পৃথিবীর যে কেউ আবেদন করতে পারে, সোজা হিসাব। এবং সেটা আবার এখানে ব্যাখ্যায় বলাও আছে। কানাডা এবং পৃথিবীর যে কোনো দেশেরই নিয়ম হচ্ছে একটা চাকরির বেলায় সেই দেশের নাগরিকের অধিকার কিংবা স্থায়ী বাসিন্দার অধিকার সবার আগে, বাংলাদেশেও তাই। ও সেটা যদি না পাওয়া যায় তখনই আউটসোর্স করে এমপ্লয়ার বাইরে থেকে আনতে পারে। সেটা এখানে বলা হয়েছে Canadian citizen, permanent or temporary residents of Canada or other candidate with or without a valid Canadian work permit, তারাও এটার জন্য আবেদন করতে পারবে। Show how to apply by email, এই অ্যাড্রেসটা ইমেল পাঠিয়ে দেবেন। আপনার কাভার লেটারটা হবে আপনার ইমেল, আর সাথে আপনার সিভিটাকে পিডিএফ ফাইল করে আপনার কেনেডিয়ান স্টাইলে একটা রেজুমে তৈরি করবেন। এবং এই জায়গাটিতে এগেইন যাদের যোগ্যতা দক্ষতা আছে তারা অগ্রাধিকার পাবে, এবং সেই জায়গাটি আপনি সুন্দর করে আপনার রেজুমেতে মেলে ধরবেন। আপনার এই জায়গার অর্জনটা কি এই পদে এবং আপনার অবদানটা কি, কতগুলো সংস্থার জন্য কাজ করেছেন, কতদিন কাজ করেছেন, কতজনকে এই সেবা দিয়েছেন, সেইটা মানে ম্যানুয়াল আওয়ারে কত ঘন্টা, এই ডিটেলটাই বলবেন। এই জায়গাটিতে আপনার যা যোগ্যতা দক্ষতার সমাহার দেখানো যায়, যতটা করা যায় সেটা সুন্দর করে করবেন। সিভিটা অর্থাৎ রেজুমেটা অবশ্য অবশ্যই দুই পেজের মধ্যে রাখবেন এবং একটা সুন্দর করে কাভার লেটার লিখে সেই কাভার লেটারেরও আপনার রেজুমের যে এক্সপার্টাইজের যে অংশটা, কোর কম্পিটেন্সিস যেটা, সেটাও আবার কাভার লেটারের ছোট করে রিফ্লেকশনে রিফ্লেক্ট করবেন।
আর howtoapply, cover letter এই যে বলে দিয়েছে, অ্যান্ড রেফারেন্স অ্যাটেস্টিং এক্সপেরিয়েন্স, আপনার কোনো এক্সপেরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটাও দিয়ে দেবেন। এই প্রশ্নগুলোর উত্তর দেবেন সাথে। Are you currently legally able to work in Canada? No. Are you available for the advertised start date? As soon as possible বলেছে, আপনি ইয়েস বলবেন। Do you currently reside in proximity of that? না, আপনি থাকেন না, আপনি তো বাইরে থাকেন, কিন্তু এই জবগুলো বিদেশি আবেদনে, বিদেশি প্রার্থীদের আবেদনে উন্মুক্ত। সুতরাং যারা এগেইন ওই যে এখানে আছে তারা প্রায়োরিটি পাবে, না পেলে তখনই ওরা বাইরের আবেদনকারীদের আমলে নেবে, সোজা হিসাব। Do you have previous experience in this field? Yes, no, যেটা প্রযোজ্য সেটা বলবেন। কবে পর্যন্ত? অগাস্টের চার তারিখ পর্যন্ত এটা আবেদন করা যাবে। সুতরাং আমরা জানলাম যে কিভাবে এটাতে আমরা আবেদন করতে পারবো, আমাদের কি কি লাগবে। আমাদের সুন্দর করে একটা কেনেডিয়ান স্টাইলে সিভি তৈরি করতে হবে, একটা কাভার লেটার তৈরি করতে হবে এই পদের জন্য, যেখানে নিজের এই জাতীয় যোগ্যতা দক্ষতাকে সুন্দর করে সলিড ফ্যাক্টস অ্যান্ড ফিগারের মধ্য দিয়ে মেলে ধরতে হবে, ধরতে পারতে হবে। তারপরে হচ্ছে আপনি এটার আবেদন করবেন। আবেদনের আগে নিশ্চিত করবেন আপনার ইসিএটা করানো আছে, মিনিমাম এইচএসসি ইকুইভ্যালেন্ট হলেই হবে। আপনার আইএলটিএস দেওয়া আছে, কমপক্ষে পাঁচকে টার্গেট করুন, এই যে মোটামুটি হারে আপনার রিডিং, রাইটিং, লিসনিং, স্পিকিং সাবলীল, মোটামুটি সাবলীল, এবং তারপরে সলিড এক্সপেরিয়েন্স নিয়ে এটার আবেদন করবেন। কিভাবে করবেন সেটাই আমরা দেখলাম। আশা করি এই আলোচনাটা যারা এই বিষয়ে আগ্রহী তাদের কাজে আসবে। আর সাথে মনে করিয়ে দেই, শুরুতে যেটা বলছিলাম যে বাংলাদেশের থেকে বা কানাডার ভেতর থেকে কেউ যদি আপনাকে বলে যে এই জাতীয় জব আপনাকে পাইয়ে দেবে, বিনিময়ে টাকা পয়সা দিতে হবে, সে একশত ভাগ মিথ্যা কথা বলছে, প্রতারণা করতে যাচ্ছে আপনার সাথে, এবং আপনি একটা অন্যায় অবৈধ কাজে যুক্ত হতে যাচ্ছেন যেটা কানাডার চোখে দণ্ডনীয় অপরাধ, এবং এটা কখনো প্রমাণিত হলে সেটা আপনার ফাইলে রয়ে যাবে। একবার টাকা পয়সা দিয়ে জব অফার নিয়ে, এই কথাটা খুব সিরিয়াসলি মনে রাখবেন, একটু চেক করবেন কানাডা গভর্নমেন্টের সাইটে। একবার টাকা পয়সা দিয়ে, মানে বাই চান্স টাকা পয়সা দিয়ে যদি জব অফার আপনি পেয়েও যান, কানাডা চলেও আসতে পারেন, কারণ এখানেও দুষ্ট মানুষ আছে, এখানেও লোভী মানুষ আছে, এটা তো বেহেশত না, এটা দুনিয়াই। সুতরাং সেটাও দিয়েও যদি কেউ আসতে পারে, আইনটা বলে দিচ্ছি আমি, এটা কোনোদিন যদি ধরা পড়ে, পিআর হওয়ার পরেও যদি ধরা পড়ে, পত্রপাঠ বিদায় করা হবে, পিআরশিপ পুরো পরিবারেরটা রিভোক করা হবে। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি নিজে একটু কানাডার গভর্নমেন্টের সাইটে গিয়ে দয়া করে একটু পড়াশোনা করবেন, কারণ বাংলাদেশের একটা অংশ যাদের বেলায় প্রযোজ্য তাদের জন্য বলছি, একটি অংশ এইসব কথা শুনতে চায় না, কানে আঙ্গুল দিতে চায়, এই কথাগুলো তাদের পছন্দ নয়। কিন্তু আল্লাহ সাক্ষী, আল্লাহ ভালো জানেন যে তাদের প্রতারকের হাত থেকে বাঁচানোর জন্যই এই কথাগুলো বলা হচ্ছে। এই কথাগুলো শুনলে তারা নিজেদের উপকার করবেন এবং ঠিক পথে থাকবেন, এবং পরে সর্বশান্ত হতে হবে না, হতাশাগ্রস্ত হতে হবে না। তো আশা করি আপনি সঠিক পথে থেকে নিজের যোগ্যতা দক্ষতা দক্ষতা নিয়ে চেষ্টা করবেন। আপনার হলেও ভালো, না হলেও ভালো, কিছু যায় আসে না, আপনি কোনো টাকা পয়সা হারাচ্ছেন না, ঘরে বসে চেষ্টা করছেন। আর এগেইন, যেইখানে সেটা কানাডা হোক আর নিজের দেশ হোক বা পৃথিবীর অন্য কোনো দেশ হোক, যেখানে আপনি কোনো কিছুতে আবেদন করছেন সেখানে যদি কোনো সংশ্লিষ্ট জায়গায় আপনার যোগ্যতার ঘাটতি থাকে, সেই যোগ্যতার ঘাটতি পূরণের জন্য অবশ্যই অবশ্যই এক্সপার্ট সহায়তা নেবেন, জেনুইন এক্সপার্ট সহায়তা নেবেন। আশা করি পুরো আলোচনাটুকু আপনাদের কাজে আসবে। যদি আপনার এটা উপকারী আলোচনা মনে হয় তাহলে আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করুন, যাতে করে আর একজন ভাই বোন যিনি এই বিষয়ে আগ্রহী তিনি এটার দ্বারা উপকৃত হতে পারেন। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। যারা এই বছর কেয়ার গিভার সহ যে কোনো জবের, যে কোনো ক্যাটাগরির জবের জন্য চেষ্টা করছেন, আল্লাহ দয়া করে আপনাদের এই এই চেষ্টাকে, দমকে, শ্রমকে কবুল করে নিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।